শ্রীমদ্ ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক সংখ্যা ৬ষ্ঠ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, জীবের এই নশ্বর দেহ পাঁচটি মহান উপাদান দ্বারা গঠিত: পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। মহাভূতান্যহংকার বুদ্ধির্ব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয়গোচরা। কর্মের ক্ষেত্রটি পাঁচটি মহান উপাদান নিয়ে গঠিত: অহং, বুদ্ধি এবং অপ্রকাশিত মৌলিক উপাদান, 11 ইন্দ্রিয় যথা পাঁচটি ইন্দ্রিয়, পাঁচটি কর্ম ইন্দ্রিয় ও মন, এবং পাঁচটি ইন্দ্রিয়ের বস্তু। কর্মক্ষেত্র গঠনকারী 24টি উপাদান হল পঞ্চমহাভূত, অর্থাৎ পাঁচটি মহান উপাদান যথা পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। পাঁচটি তন্মাত্র অর্থাৎ পাঁচটি ইন্দ্রিয় বস্তু যথা স্বাদ, স্পর্শ, গন্ধ, রূপ এবং শব্দ, এবং পাঁচটি কামেন্দ্রিয় যথা বাক, হাত, পা, লিঙ্গ ও মলদ্বার। পাঁচটি ইন্দ্রিয় অর্থাৎ কান, চক্ষু, জিহ্বা, ত্বক ও নাক। প্রাকৃতিক শক্তির মৌলিক উপাদান মন, বুদ্ধি, অহং ও প্রকৃতি। এখানে শ্রীকৃষ্ণ দশৈকং শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ 10 এবং 1, 11 ইন্দ্রিয়ের সংখ্যা দেখানোর জন্য। এর মধ্যে তিনি জ্ঞানের পঞ্চ ইন্দ্রিয় এবং কর্মের পঞ্চ ইন্দ্রিয়ের সাথে মনকেও অন্তর্ভুক্ত করেছেন। এর আগে দশম অধ্যায়ের 22তম শ্লোকে তিনি ইন্দ্রিয়ের মধ্যে মন বলে উল্লেখ করেছিলেন। কেউ ভাবতে পারে, কেন পঞ্চ ইন্দ্রিয় বস্তু কর্মক্ষেত্রের অন্তর্ভুক্ত যখন তারা দেহের বাইরে থাকে? এর কারণ হল মন ইন্দ্রিয় বস্তু নিয়ে চিন্তায় মগ্ন থাকে এবং এই পাঁচটি ইন্দ্রিয় বস্তু সূক্ষ্ম আকারে মনের মধ্যে অবস্থান করে। তাই আমরা যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখি, স্বপ্নের অবস্থায় আমরা দেখি, শুনি, অনুভব করি ও গন্ধ পাই, কিন্তু তখন আমাদের শরীর বিছানায় বিশ্রাম নিচ্ছে। এর থেকে বোঝা যায় যে ইন্দ্রিয়ের স্থূল অঙ্গগুলিও সূক্ষ্ম আকারে মনের মধ্যে উপস্থিত থাকে। তাই শ্রীকৃষ্ণ এখানে এগুলোও অন্তর্ভুক্ত করেছেন, কারণ তিনি আত্মার সম্পূর্ণ কর্মক্ষেত্রের ক্রিয়াকলাপ বর্ণনা করেছেন।
অন্যান্য কিছু শাস্ত্রের দেহ বিশ্লেষণ করার সময় ইন্দ্রিয়ের পাঁচটি বস্তু অন্তর্ভুক্ত করা হয়নি, তার পরিবর্তে পাঁচটি প্রাণ জীবন শক্তি অন্তর্ভুক্ত করা হয়েছে। এই জ্ঞানও আবরণ আকারে ব্যাখ্যা করা হয়েছে। দেহের মধ্যে পাঁচটি কোষ আচ্ছাদন রয়েছে যা আত্মাকে ধারণ করে এবং এটিকে আবৃত করে। ১. অন্নময় কোষ, এটি স্থূল আবরণ। ইহা পাঁচটি মহান উপাদান দ্বারা গঠিত: পৃথিবী, জল, আগুন, বায়ু ও আকাশ। ২. প্রাণময় কোষ, এটি জীবনী শক্তির আবরণ। এটি পাঁচ ধরনের জীবনদানকারী শক্তি দ্বারা গঠিত: প্রাণ, আপন, ব্যান, সামনা, উদান। ৩. মনোমায়া কোষ, এটি মানসিক আবরণ। এটি মন এবং কর্মের পাঁচটি অঙ্গ দ্বারা গঠিত, যেমন কথা, হাত, পা, লিঙ্গ ও মলদ্বার। ৪. জ্ঞানময় কোষ, এটি বুদ্ধিমত্তার আবরণ। এই আবরণটি বুদ্ধি এবং পাঁচটি ইন্দ্রিয় দ্বারা গঠিত: কান, চোখ, জিহ্বা, ত্বক ও নাক। ৫. আনন্দময় কোষ, এটি অহং দ্বারা সৃষ্ট আনন্দের আবরণ যা আমাদের দেহ, মন ও বুদ্ধিবৃত্তিক ব্যবস্থার ক্ষণস্থায়ী আনন্দের অনুভূতির সাথে শনাক্ত করে।